So hello guys, welcome back to my channel, this is me Paro and welcome back to another video guys. So আর একটা নতুন unboxing video নিয়ে চলে এলাম। আজকে দারুণ একটা টপ তোমাদের সামনে আনবক্সিং করে দেখাবো আর আমি পরেও দেখাবো। দারুণ ব্যাকলেস টপ আছে আর খুবই কম প্রাইসে আমি ওটা কিনেছি। আর কিনেছি কোথা থেকে তো সেটাও বলবো, আর ক টাকা বা লেগেছে সেটাও বলবো। তো ভিডিওটা দেখার আগে যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দাও যাতে করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে প্রথমে পৌঁছায়। আর চলো আমি তাহলে এখন ভিডিওটা স্টার্ট করব। তো আগে তোমাদের টপটা দেখিয়ে দিই, দেন তারপর আমি টপটা তোমাদের পরে দেখাবো। তো চলো, এই যে টপটা দেখতে পাচ্ছ, টপটা চলে এসেছে। তো এই যে টপটা তোমরা দেখে ভাবছো এইটুকু প্লাস্টিকের মধ্যে কি আর টপ আছে, ঠিক আছে, কিন্তু এটার মধ্যে মানে দেখো প্লাস্টিকের উপরে দেখতে পাচ্ছ দারুণ একটা শাইনিং ব্যাপার রয়েছে টপটার মধ্যে, খুব সুন্দর, ঠিক আছে, খুব ক্লাসি, ঠিক আছে। তো এইটা পুরো ব্যাকলেস টপ করো, যারা পুরো মানে ব্যাকলেস টপ পছন্দ করো, ঠিক আছে, পিছনটা ডিপ কাট হবে, পুরো ব্যাকলেস হবে, এরকম পছন্দ করো তারা তো পরতে পারবেই। আর এছাড়াও অন্যান্যরাও কিভাবে এটাকে পরতে পারবে সেটাও আমি দেখাবো, ঠিক আছে। তো চলো তাহলে সেটাও আমি বলে দেবো ভিডিওতে, ঠিক আছে। তো চলো তাহলে এটা আমি এখন ওপেন করি, দেন তোমাদের দেখ। তো এই দেখো, তোমরা অনেকে দেখেছো, I think দেখে থাকবে। এই দেখো এরকম টাইপের টপটা, ঠিক আছে, সোজা উল্টো বলে কোনো কিছু নেই, সব দিকটা এটা পরা যাবে, ঠিক আছে, এইরকম টপ, ঠিক আছে। এবার ভাবছো তোমরা এটা কি, এটা কীভাবে পরবো, ঠিক আছে। তো চলো সেই কনফিউশনটা আমি দূর করে দেবো, এটা কীভাবে পরতে হবে, মানে কীভাবে এটা পরবে আমি দেখিয়ে দিচ্ছি পুরোটাই। আর এটা আমি এখন পরে দেখাবো তোমাদেরকে। আর দেখো কত সুন্দর একটা টপ, ঠিক আছে, দারুণ দারুণ সুন্দর একটা টপ, খুব সুন্দর লাগবে। মানে তোমরা যারা স্টাইলিশ ড্রেস পরতে ভালোবাসো তারা এক চান্স এটা নিতে পারবে। আর অনেক কম প্রাইসে আমি এটা পেয়েছি, কত প্রাইসে পেয়েছি কিনা সেটা পুরোটাই বলবো, সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা পুরোটা লাস্ট অব্দি দেখতে হবে। আর এটা পরে আমাকে কেমন লাগছে সেটাও তো দেখতে হবে তোমাদের, তারপর তো তোমরা পারচেস করবে, তাই তো। তো চলো সেই কনফিউশনটা দূর করার জন্য তোমাদের ভিডিওটা তো পুরোটা দেখতে হবে। তো চলো এটা আমি পরে নিয়ে এখন পরে তোমাদের সামনে আসছি, দেন তোমাদেরকে দেখাচ্ছি তোমরা এটা কী কীভাবে ইউজ করতে পারবে। তো চলো তাহলে এটা পরে নিই। তো গাইস আমি দেখো পরে নিয়েছি, ঠিক আছে, ব্যাকলেস টপটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো পিছনটা পুরোটাই ব্যাকলেস রয়েছে, ঠিক আছে। তো পিছনটা পুরোটাই ব্যাকলেস, পুরোটাই ব্যাকলেস। তোমরা যারা কমফোর্টেবল পরার মানে এরকম পরে বেরোতে পারবে তারা অবশ্যই ক্যারি করতে পারো। আর আমি ব্যাকলেস পরি, কিন্তু এটা কাটটা যেহেতু এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ যে ইনারে একটু পোর্শন দেখা যাচ্ছে, যেটা একদমই ভালো লাগছে না দেখতে। তবে এটা যদি আমি মনে করছি যদি এটা এক্সেল থেকে যদি ডাবল এক্সেল সাইজ নেওয়া যায় তাহলে হয়তো এই যে লেন্থটা টপে এটা হয়তো আরেকটু এদিকে যেতে পারে, এদিকে যদি যায় আর একটুখানি তাহলে তোমার ইনারটা যে থাকছে সেটা পুরোটা গার্ড হয়ে যাবে, শুধু পিছনে বাঁধার জায়গাটা মানে অল্প একটু স্পেস থাকবে, পিছনটা এতটা মানে যে বাঁধার যে জায়গাটা এতটা চওড়া থাকবে না, অনেকটা কাছাকাছি চলে আসবে যদি এটা ডাব মানে ডাবল এক্সেল সাইজটা নেওয়া যেত তাহলে। কিন্তু আমি যেহেতু এক্সেল সাইজ নিয়ে নিয়েছি, আর তোমাদের কাছে যেহেতু এটা আমি পরে আনবক্সিং করে রিভিউ দেবো, তো সেই জন্য আমি আর ওয়েট করিনি যে এটা চেঞ্জ করে আমি আবার ডাবল এক্সেল আনাবো তারপরে ভিডিওটা শ্যুট করবো। আমি বললাম চলো ভিডিওটা শ্যুট করে নিই, তারপরে আমি এটা ডাবল এক্সেল সাইজ আনিয়ে নেবো আমার জন্য। তোমরা কিন্তু চাইলে একটা বড় সাইজে অর্ডার করতে পারো, মানে তোমাদের যে সাইজটা তার থেকে একটা বড় সাইজ অর্ডার করবে, তাহলে কি হবে তোমরা একদম কমফোর্টেবলি পরতে পারবে। আর যদিও তোমরা মনে করো যে না এতটা ব্যাকলেস বাইরে পরে বেরোতে পারবো না, তাহলে আমার কাছে একটা আইডিয়া আছে, যেটা হলো গিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি এই যে দেখো জিন্সের জ্যাকেট। তোমাদের কাছে যদি ডেনিম জ্যাকেট না থাকে, যদি অন্য কোনো অপশান থাকে, তোমরা সেটাও কিন্তু ক্যারি করতে পারো আরামসে, তো ভালো লাগবে, ঠিক আছে। তো এই যে আমি ডেনিম জ্যাকেট দিয়ে এটা ক্যারি করছি। তো দেখো, তো এই টপটা সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হলো এইখানে দেখো কি সুন্দর এই জায়গাটা, ঠিক আছে। এই জায়গাটা খুব সুন্দর একটা মানে মানে এই যে নেকের যে জায়গাটা, সেই জায়গাটা খুব সুন্দর একটা শেপ দিচ্ছে, খুব ভালো লাগছে। আর এখানে যে কাটটা দেখতে পাচ্ছ, ও মাই গড, এটা তোমরা চাইলে কিন্তু এরকমভাবে গুজেও নিতে পারো। এখানটা তোমরা যদি চাও এরকমভাবে গুজেও নিতে পারো, ঠিক আছে। শুধু সাইড দিয়ে একটা ডিজাইন হয়ে যাবে, তাহলে যদি গুজে পড়ো তাহলে সাইড দিয়ে এরকমভাবে ডিজাইন হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর ব্যাকের যে ব্যাকলেসের যে প্রবলেমটা ছিল সেটাও তোমাদের গায়েব হয়ে গেল, কোনো প্রবলেমই হলো না। এরকম কিন্তু high waist jeans, black jeans বা ট্রাউজার, যে মানে যে ক্যাজুয়াল প্যান্ট, যে কোনো কিছুর সাথে কিন্তু এই টপটা আরামসে ক্যারি করতে পারো। ব্ল্যাকের সাথে বেশি ভালো লাগবে এটা, দেখতে পাচ্ছ আমি দেখো ব্ল্যাক প্যান্টের সাথে এটা পরেছি, ঠিক আছে। কেমন লাগছে জানিও। এটার প্রাইস আমি বলে দিই, এটা আমি নিয়েছি মিশো থেকে, আর এটার প্রাইস পড়েছে আমার ওয়ান সেভেন্টি ফোর, ঠিক আছে। ওয়ান এইট্টি এরকম বা ওয়ান এইট্টি নাইন এরকমই কিছু একটা প্রাইস ছিল, কিন্তু আমি ডিসকাউন্ট করে মানে এটা আরও একটু বেশি দাম ছিল। মিশো থেকে পারচেস করলে সুপার কয়েন বলে একটা অপশন পাওয়া যায়, যে কয়েনগুলো দিয়ে তুমি যখন নেক্সট পারচেস করবে তখন কিন্তু তুমি অনেকটা লেস করতে পারবে, ঠিক আছে। মানে যত তুমি পারচেস করবে তার উপরে তোমার কয়েনগুলো জমে, সেই কয়েনগুলো কিন্তু তুমি যখন পারচেস করবে কোনো তখন কিন্তু তুমি মাইনাস করে নিতে পারবে, ঠিক আছে। ধরো তোমার আঠেরো কয়েন্স বা বা কুড়িটা কয়েন্স জমা হয়েছে, তুমি কিন্তু সেই কুড়িটা কয়েন্স মানে কুড়ি টাকা তোমার কিন্তু লেস হয়ে যাবে, ঠিক আছে। তো সেরকমভাবে লেস করে আমি এই টপটা পেয়েছি একশো চুয়াত্তর টাকা দিয়ে। তো দারুণ কিন্তু টপটা তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ, প্যান্টটার সাথে কতটা সুন্দর লাগছে, দেখো কতটা সুন্দর লাগছে, তাই না? তো এই টপটা কিন্তু যে কোনো ট্রাউজার বা তোমরা চাইলে স্কার্ট দিয়েও পরতে পারো, ঠিক আছে। কেমন লাগলো আজকে এই টপটা অবশ্যই জানিও, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই দেখে থাকবে এরকম মানে অনেক তোমরা হয়তো এখনকার যারা ভিডিও বানাও বা কিছু বানাও তারা তো জানোই যে রিলস ভিডিও যারা বানাও, যারা সোশ্যাল মিডিয়ায় একটু বেশি অ্যাক্টিভ থাকো তারা তো জানো এই সব কালেকশন মানে এই টপগুলো পরে সবাই রিলস ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছে। তো আমি অনেকদিন ধরেই ভাবছিলাম সবাইকে দেখে যে আমিও একটা ট্রাই করে দেখবো আর কেমন হয়, যদি ভালো লাগে আমার তাহলে অবশ্যই সেটা রিভিউ তোমাদের সাথে শেয়ার করবো। তো সেই জন্যই তোমাদের সাথে আজকে এই ভিডিওটা নিয়ে আমি চলে এলাম। তো আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও।
কেমন লাগলো অবশ্যই জানিও আজকের এই ভিডিওটা। আর যদি ভিডিওটা দেখে তোমাদের যদি কিছু হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের ভিডিও এইটুকুই, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো চলো টাটা।